আপনারা এর সঙ্গে আছে মুড়ি আছে, আপনার চানা আপনার বিস্কিট আছে, ভুজিয়া আছে, চিনি আছে, খেজুর। তো আশীর্বাদ করবেন আমাদের। হ্যালো বন্ধুরা, the Vill cooking boys চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে পবিত্র জুম্মার দিন এবং দোলযাত্রা উপলক্ষে আজকে আমরা একটা নতুন বিষয় বা নতুন কাজ নিয়ে চলে আসতে শুরু করেছি।
তবে বন্ধুরা, আমরা আজকে কিছু মানুষকে অল্প কিছু খাবারের ব্যবস্থা করে দেব, সঙ্গে থাকুন, আপনারা দেখতে পাবেন কি কি খাবারে আমরা আয়োজন করছি।
মানে আমাদের ঠিক যতটা সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু সেটাই করব।
তো হ্যাঁ হ্যাঁ একদম একদম,
মুসালিম ভাই, আপনি বলেন কিছু আজকে আমাদের এটা।
চলুন বন্ধুরা, আমরা কিছু সামগ্রী কিনে নিই, বাজারে আমরা যাব, আপনারা সঙ্গে থাকুন। চলুন।
চলুন তবে
আমরা দোকানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন চলুন। তো বন্ধুরা, আমরা ঠিক দোকানে চলে এসেছি। দোকানে আমাদের কেনাকাটা চলছে। সমস্ত সামগ্রী এখান থেকে নিয়ে আমরা আমাদের অফিসে গিয়ে সমস্ত কিছু প্যাকেট ট্যাকেট করে তারপর আমরা সে কাজ শুরু করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের। তো বন্ধুরা, আমাদের এখান থেকে বাজার সামগ্রী কেনা কমপ্লিট। আমাদের দুটো মাল এখনও কিনতে পারিনি, আমরা অন্য একটা দোকানে গিয়ে মাল দুটো কিনে নেবো। চলুন দেখতে শুরু করুন।
বন্ধুরা, সমস্ত সামগ্রী আমরা নিয়ে চলে এসেছি, আমরা এখন পার্সেল করব, আপনারা সঙ্গে থাকবেন।
বন্ধুরা, তো আমরা সামগ্রীগুলো সব নিয়ে আসলাম, বাজার সামগ্রী নিয়ে আসলাম। তো এখানে পার্সেল ক্যারির ব্যবস্থা করব, তারপর আমরা বিতরণ করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও।
এক এক গাড়ি সামগ্রী করেন আপনি, আপনি গাড়ি নিয়ে চলে আসেন, আমরা এক এক করে পরিবেশন ব্যাপারটা।
বন্ধুরা, আমরা প্যাকেট করতে শুরু করেছি।
তো আমরা যতটা পারলাম আমাদের দিক থেকে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করলাম, আপনারা আপনাদের দিক থেকে চেষ্টা করবেন।
ততটা আমরা
তো
আমরা প্যাকেটে দিচ্ছি বন্ধুরা চিনি,
খেজুর
একটা খেজুর, একটা মুড়ি, একটা বদিয়ার প্যাকেট, আর একটা বিস্কুটের প্যাকেট। ওটা হয়ে গেছে।
আমরা প্রতি সপ্তাহে একটা করে ভিডিও বানাই, আপনারা দেখেন সেগুলো। তো বিষয়টা হচ্ছে যেহেতু রমজান মাস চলছে, তো সেই উপলক্ষে আমরা ভিডিওটা বানাতে পারছি না। তো আজকে আমাদের টিমের তরফ থেকে যতটা পারলাম আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করছি কিছুটা দেওয়া যাক। আজকে পবিত্র জুম্মার দিন এবং আজকে দোলযাত্রা, সবাইকে শুভেচ্ছা অনেক। তো আপনারা পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, আপনাদের জায়গা থেকে যতটা পারবেন আপনারাও চেষ্টা করবেন। আজকে আমরা যতটা পারলাম আমাদের সাধ্য মতো চেষ্টা করলাম। একটা দিন যদি আমরা সাকসেস হই বা নাও হই, একদিন অনেক কিছু বড় কিছু করে দেখাবো আপনারা পাশে থাকবেন। তো বন্ধুরা, আমাদের প্যাকেট বানানো শেষ। এবার আমরা প্যাকেটগুলো ঠিক জায়গায় আমরা কিছু মানুষকে আমরা বিতরণ করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের আমাদের ভিডিও। আমাদের তরফ থেকে, টিমের তরফ থেকে ছোট্ট একটা উপহার উপহার
আল্লাহ
সবার জন্য দোয়া আশীর্বাদ করবেন, সবার জন্য ভালো থাকবেন।
আল্লাহ দুনিয়াতে
এতে আপনার চিনি আছে, মুড়ি আছে, বিস্কিট আছে, তারপর
খেজুর,
এবার এ ভাই, আমার আমার একটা বোন তো, দুই বোন একসাথে বেড়ায়।
খেজুর আছে।
হ্যাঁ, তা আমার এই বোনকে পায়ে এক কুকুরে কামড়ে থয় দিতে, লড়াই শক্তি না, তো দাও না ভাই।
তো আপনি চাইছেন যে আপনার জন্য একটা যেহেতু নিলেন, তো আর একটা নেবেন বলছেন একটা?
হ্যাঁ, আমার বড় বোন এটি মানে কুকুরে কামড়েছে, ওই শুধু বেড়ায়।
তো অবশ্যই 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 দেন দেন দেন, উনি আসতে পারেননি।
তো তোমাদের আল্লাহ ভালো রাখবে, ভালো দিচ্ছে।
একদম দোয়া করেন, ওটাই চাইছি, দোয়া আশীর্বাদ করবেন।
হ্যাঁ হ্যাঁ
এটাও সাথে নিয়ে যাবেন, দিবেন ওনাকে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
আল্লাহ ভালো রাখবে।
ঠিক আছে, দোয়া করবেন।
দোয়া করবেন, দোয়া করবেন।
হ্যাঁ।
ভাই তুমি থাকো আল্লাহ।
যেহেতু রমজান মাস চলছে, আমাদের ছোট্ট সামগ্রী আমরা খুব আহামরি দিতে পারছি না, আমাদের যতটা পাচ্ছি বিন্দু পরিমাণ একটা ছোট্ট জিনিস আপনাদেরকে দিয়ে এই করছি।
আল্লাহ
আপনারা এর সঙ্গে আছে মুড়ি আছে, আপনার চানা, আপনার বিস্কিট আছে, বুদিয়া আছে, চিনি আছে, খেজুর আছে।
হ্যাঁ,
দোয়া আশীর্বাদ করবেন আমাদের টিমের সবাইকে।
আল্লাহ তোমাকে আবার বছর অন্তর আল্লাহ দিতে
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন। যতটা পারলাম, একদম ছোট্ট ক্ষুদ্র জিনিস আছে, খুব একটা বড় কিছু নেই।
ও বাপ, হাতে তুলে দিলে খুব আনন্দ, খুব আল্লাহ তোমাকে ভালো আরো আল্লাহ আল্লাহ আমার বেটারা আছে। আরো আরো যেন হোক।
আচ্ছা
বাবা আধা কেজি চাইতে পাঠাবো, আর আমার ছেলে পিলেরা যাবে।
আচ্ছা, ভালো থাকবেন। আমাদের সরি চলে যান। আমাদের আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে। তো আমাদের হচ্ছে যেহেতু রমজান মাস চলছে, তার জন্য যেহেতু রমজান মাস চলছে তার জন্য আমরা ছোট যতটা পাচ্ছি একদম ক্ষুদ্র সামান্য কিছু আমরা আপনাদের মাঝে তুলে ধরবো দেওয়ার জন্য। তো আপনারা সেটা অংশগ্রহণ করবেন, সবাই নেবেন, ঠিক আছে? এতে আছে মুড়ি আছে, তারপর খেজুর আছে, বিস্কুট আছে, তারপর বুদিয়া আছে। হ্যাঁ, দোয়া করবেন সবাই, আশীর্বাদ করবেন।
হ্যাঁ বাবা, আমার তো এর মধ্যে তোমরা ঢুকতে না নিবো না আমরা, তোমাকে দিবে।
চলে যান, আপনি পেয়ে গেছেন তো, আপনি চলে যান, চলে যান, চলে যান, চলে যান, চলে যান তো, আপনি আছেন তো, চলে যান, চলে যান, চলে যান, চলে যান, চলে যান।
আমার হারে সাত কাটা দাঁত ফেলবে। কিছু করার নেই, আমাদের ক্ষুদ্র যেহেতু তার কিছু দিবে।
তো বন্ধুরা, আমাদের যতটা পারলাম আমাদের চেষ্টা মতো, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টাতে আমাদের বিতরণী জিনিসটা আমাদের শেষ হয়ে গেল। তো আপনারা আমাদের চ্যানেলটাকে দেখবেন, পাশে থাকবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে যতটা পারবেন আপনারা চেষ্টা করবেন। যেহেতু রমজান মাস চলছে, সবাইকে আবারও বলছি রমজান মাসের শুভেচ্ছা, পাশাপাশি দোলেরও শুভেচ্ছা রয়েছে অনেক। তো আপনারা সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাদের দেখতে থাকবেন আমাদের ভিডিও।
হ্যাঁ বন্ধুরা, আমাদের যেটুকু সামর্থ্য ছিল আমরা দিয়ে দিলাম, প্রায় শেষ, আমাদের আর পার্সেল নেই। তো বন্ধুরা আপনারাও আপনাদের কাছ থেকে যতটা পারবেন একটু একটু সামান্য করে হেল্প করবেন। রমজান মাস মানুষের যেটুকু উপকার হবে এবং এদিকে দোলের শুভেচ্ছা জানাই। আজকে আমরা ছোট্ট কিছু আয়োজন করেছিলাম, এতে আমরা আবার আরেকদিন করার চেষ্টা করবো কিছু একটা। ধন্যবাদ।